সেই মিছিল শুরু হচ্ছে, সকলেই অংশগ্রহণ করবেন। কমরেড লতিফ, সভ্য সভ্য, এই সভ্য।
ইনকিলাব জিন্দাবাদ। তারা চিহ্নে ভোট দিন। দেশব্যাপী দাঙ্গা রুখতে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্য জুড়ে চুরি চুরি দুর্নীতির বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্ট জিন্দাবাদ। দেশব্যাপী বিদ্বেষ আর রাজ্য জুড়ে নৈরাজ্য রুখতে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট। ভূমিপুত্র কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বহিরাগত অতিথি শিল্পী কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের শ্রমজীবী মানুষের সাথী কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের মানুষের সংগ্রামের সাথী কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বহিরাগত পরিযায়ী প্রার্থী নয়, কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
জেঠু, আজকে প্রথম নির্বাচনের আপনি প্রার্থী হয়েছেন, কেমন লাগছে মানুষের সাড়া পেয়ে?
দারুণ সাড়া, দারুণ সাড়া, দারুণ সাড়া।
কি চাইছেন, কি চাইছেন এই লোকসভা নির্বাচনে?
কেন্দ্রে তৃণমূল বিজেপি পরাস্ত হবে, তৃণমূল বিজেপি পরাস্ত হবে এই লোকসভা কেন্দ্রে।
যে হারে দুর্নীতি অত্যাচার বেড়েছে, কি ভাবছেন?
তার বিরুদ্ধে মানুষ রায় দেবে।
রাজ্য জুড়ে নৈরাজ্যকে রুখে দিতে কৃষ্ণনগর কেন্দ্রে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিজেপি তৃণমূলের চুরি দুর্নীতি সেটিং রাজনীতির বিরুদ্ধে কমরেড এস এম সিপিআইএম জিন্দাবাদ। বহিরাগত পরিযায়ী প্রার্থী নয়, কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশ জুড়ে বিদ্বেষ আর রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
কেউ নেই।
তৃণমূল বিজেপির চুরি দুর্নীতির সেটিং রাজনীতির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে দিন। শাহজাহান এবং তার দোসর পশ্চিমবঙ্গের সরকারি দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। সন্দেশখালীর গুন্ডাদের দল তৃণমূলের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশ জুড়ে নৈরাজ্য সৃষ্টিকারী বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। বিভাজনের রাজনীতিকে রুখে দিতে কমরেড এস এম সাদিকের কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা লুণ্ঠনকারী বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
বক্তব্য নিয়ে নাও।
ইলেকট্রাল বন্ডের টাকা লুটকারী বিজেপির বিরুদ্ধে কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট। বেআইনি ইলেকট্রাল বন্ডের নামে বাজার থেকে কোটি কোটি টাকা লুণ্ঠনকারী বিজেপির বিরুদ্ধে কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ।
যেহেতু প্রথম নির্বাচনের প্রচার, কেমন কেমন মনে হচ্ছে?
ভালো।
এবার কি মনে হচ্ছে, এই যে যা অত্যাচার বেড়েছে?
তৃণমূল কংগ্রেস বিজেপি পরাস্ত হবে, চোর তৃণমূলকে হারাবে, সাম্প্রদায়িক বিজেপিকেও হারাবে। মানুষ ইতিহাস তৈরি করবে।
এবং প্রথম দিনের যে নির্বাচন প্রচার, কি ভাবছেন, কতটা পরাস্ত করতে পারবেন?
অসাধারণ প্রচার হচ্ছে সারা লোকসভা কেন্দ্রে, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মানুষ প্রস্তুত হচ্ছে তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে।
ঘুষ খাওয়া সাংসদ নয়, শ্রমজীবী মানুষের কথা
এবং মানুষ এবং যে
তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং করা বিজেপির প্রার্থীকে পরাস্ত করতে কমরেড এস এম সাদিকের কাছে, চোর তৃণমূলের সঙ্গে সেটিং রাজনীতি করা বিজেপিকে পরাস্ত করতে কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের ভূমিপুত্র কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কৃষ্ণনগরের মানুষের দীর্ঘদিনের সংগ্রামের
নেতা, শ্রমিক আন্দোলনের নদিয়া জেলা কমরেড এস এম সাদি সিপিআইএম এর প্রার্থী নির্বাচিত মনোনীত হয়েছেন। কমরেড এস এম সাদিকে নিয়ে আমরা প্রথম যে প্রচার, সেই প্রচার শুরু করব কৃষ্ণনগর শহরে।